নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। আজ পড়ে শোনাব গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প পাঁঠার প্রতিশোধ। মহিমবাবু পুলিশে বড় চাকরি করতেন। সে সময় সবাই তাকে ভয় করত, খোসামত করত। তার কড়া মেজাজের কথা গল্প হয়ে দাঁড়িয়েছিল। তারপর যখন অবসর নিলেন তখন আর কেউ তার তোষামোদ করতে আসত না, আগের মতো গালাগাল খেয়ে মাথা নিচু করে থাকত না। উনি কারো ওপর কড়া মেজাজ দেখালে তারাও চড়া চড়া জবাব দিত। এইসব দেখে মহিমবাবুর মনে কেমন ধারণা হলো মানুষ বড় বেইমান। উনি যে কোনো উপকার করেছেন তারা সে কৃতজ্ঞতা মনে রাখেনি এমন নয়। ওর মেজাজ তখন সহ্য করত, এখন করে না, এইটেই বেইমানি বলে মনে হলো তার। যেখানে একদিন যথেষ্ট দাপটে কাটিয়েছেন, লোকের মাথার ওপর পা দিয়ে হাঁটতেন বলতে গেলে, সেখানে এখন কেউ পৌঁছবে না। এ অবস্থায় থাকার চেয়ে মরে যাওয়াও ভালো, এই ভেবে মহিমবাবু তার পৈতৃক বাড়ি বেচে কলকাতা শহরের মায়া ত্যাগ করে চলে এলেন শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এইখানে। অনেকখানি জমি নিয়ে বিরাট বাগান করলেন, লোহার ফেসিং বা চ্যাপ্টা শিক দিয়ে ঘিরলেন। বাগানের ঠিক মধ্যিখানে বাড়ি, রাস্তা কিংবা আশপাশের বাড়ি থেকে এত দূরে যে কারো মুখ চোখে পড়বার কোনো সম্ভাবনা নেই। সাধ্যমতে কারো মুখ দেখবেন না, এই প্রতিজ্ঞা। বাড়িও বড়, বাগানে পুকুর, টিউবওয়েল কিছুরই অভাব নেই। দেদার জমি, ফল ফুলুরি সবজির বাগান করবেন, মানে বাইরে যাবার বিশেষ দরকারও রইল না। পয়সা অনেক করেছিলেন, বাড়িও বেশ বড় দেখেই করলেন। যদিও সে বাড়িতে বাস করার লোক বিশেষ নেই। দুটি মেয়ের বিয়ে হয়ে গেছে, তারা বিদেশে থাকে। ছেলেরও পুলিশের চাকরি, বদলির কাজ। সে বাইরে বাইরে ঘোরে বলে তার ছেলেকে মহিমবাবুর কাছে রেখে গেছে, এইখানেই স্কুলে পড়ে। অত বড় বাড়িতে কর্তাগিন্নি আর এই নাতি, আর থাকতো এক বিধবা ভাগ্নি উষা। কোনো কুলে কেউ নেই বলে এখানে বিনা মাইনে ঝিয়ের কাজ করত। এছাড়া যা ঠাকুর চাকর মালি। এখানকার এক ঠিকে ঝি এসে বাসন মেজে ঘর মুছে দিত।
বাগানের শখ ছিল খুব, হাতে বিশেষ কাজও তো নেই, ওই নিয়েই থাকতেন। সকাল বিকেল বাগান গিয়ে মালির সঙ্গে লেগে থাকতেন। কখনো কখনো নিজের হাতেও খুরপি বা নিড়ানি নিয়ে কাজে লেগে যেতেন। সেদিন হয়েছে কি, ফুল গাছের ঠেকনো এবং এক রকমের লতানো গাছের চারায় বেড়া দেবার জন্যে আগের দিন এক ঘরামি ডেকে বাঁশ চিরিয়ে বেড়া দেওয়ার মতো করে পাতলা বাখারি করিয়ে রেখেছিলেন। আবার মাটিতে পোঁতবার জন্যে বাখারির একদিকটা সরু করে বল্লমের মতো ধারালো করিয়েছিলেন। সেইগুলো তুলে তুলে দেখছেন ঠিকমতো কাজ হয়েছে কিনা। হঠাৎ দেখেন পায়ের কাছে কি একটা নড়ছে কালো পানা। বাখারির দিক থেকে চোখ সরিয়ে দেখেন একটা ছোট ছাগলছানা পরমানন্দে তার সিজন ফ্লাওয়ারের গাছগুলো খাচ্ছে। জমির চারিদিকে ঘেঁষ ঘেঁষ করে লোহার বেড়া দেওয়া, সেখান দিয়ে গরু ছাগল ঢুকতে পারবে না, এই ভেবেই নিশ্চিন্ত ছিলেন। এত ছোট বাচ্চা ছাগলের কথা ভাবেননি কখনো। বিশেষ লোহার বেড়ার নিচে এক হাত উঁচু ইটের পাঁচিল আছে। অতটা লাফিয়ে উঠল কি করে এইটুকু বাচ্চা? বিষম রাগ হলো তার। এই ফুলগুলো তিনি গত 2 বছর ধরে ফোটাবার চেষ্টা করছেন, কিন্তু মাটিতে অত্যধিক জল থাকায় গাছগুলো চারা অবস্থাতেই মারা যায়। এই বছর কি ভাগ্যি একটু বড় হয়েছে, সেইগুলোই মুড়িয়ে খেয়ে গেল পাজি ছাগলটা। আশপাশে এত গাছ আছে, খেতে পারল না। ছাগলে মুড়ুলে সে গাছ আর কিছুতেই হয় না, এ কথা কে না জানে। তার ওই ডান দিকে ভট্টাচার্যরা থাকে, এদিকে তো বামুন, হাঁস ছাগল এমনকি মুরগিও পালে, লুকিয়ে ডিম বিক্রি করে, তাও শুনেছেন। তা সে যা খুশি করুক, এসব একটু সামলে রাখতে পারে না? রাগটা ওই ভট্টাচার্যদের ওপরই বেশি হলো। কিন্তু তারা হাতের কাছে নেই, এটা আছে। এখনো মনের সুখে গাছ খেয়ে যাচ্ছে, ভ্রুক্ষেপও নেই যে তাকে একজন এইভাবে লক্ষ্য করছে। সমস্তটা রাগ ওর ওপরই গিয়ে পড়ল। এর ওপর দিয়েই ওদের শাস্তি দেবেন তিনি, বুঝবে কত ধানে কত চাল। মহিমবাবু সেই বাখারিটাই বাগিয়ে ধরলেন বল্লমের মতো, তারপর সজোরে বিঁধিয়ে দিলেন ছাগলটার গায়ে, সামনের ডান পাটার ওপরে।
গর্দান ও পায়ের মাঝামাঝি জায়গায় বিঁধে এফোর ওফোর হয়ে গেল। বাচ্চাটা একবার ব্যা করে উঠেই চুপ করল। মহিমবাবু বাখারিটা বার করে নিয়ে মাটিতে রক্তটা মুছে নিলেন। তারপর মরা ছাগলটার দুটো পা ধরে বেড়ার ধারে নিয়ে গিয়ে ছুঁড়ে ওপারে ফেলে দিলেন, রাস্তার ওপারে। মালিটা ওদিকে কাজ করছিল, সে ততক্ষণে এসে পৌঁছেছে। মালিকের কাণ্ড দেখে কেমন যেন ভয় পেয়ে গেল। একটিও কথা না বলে পা পা করে পিছিয়ে গেল আবার। মহিমবাবু ভ্রুক্ষেপও করলেন না। ফুল গাছের কেয়ারির খানিকটা মাটি যে রক্তে লাল হয়ে উঠল তা নিয়েও মাথা ঘামালেন না। যেমন বাখারিগুলো পরীক্ষা করছিলেন, ঘরামিটা ফাঁকি দিল কিনা দেখছিলেন, তেমনই দেখে যেতে লাগলেন। যে অন্যায় করেছে তাকে শাস্তি দিয়েছেন, তা নিয়ে মাথা ঘামাবার কি আছে, এই হলো তার মনের ভাব। কেদার ভট্টাচার্যের ছাগল ওটা। তিনি হাঁস মুরগি পালেন রোজগারের জন্যে, কিন্তু ছাগলটা রেখেছেন নিজের দরকারে। নাতি দুধ খায়, গরু পোষবার ক্ষমতা নেই, অথচ একটু দুধের দরকার, তাই ছাগল রাখা। বাচ্চা হলে অবশ্য এক আধটা বেচেছেন, তবে আর একটু বড় করে। এটা নেহাতি কচি বাচ্চা, তার ওপর নাতিটার বড় প্রিয়। সে দিনরাত ওর সঙ্গেই খেলা করে। এটা বড় হলেও বেচতে পারতেন না বোধহয়। সেই ছাগলছানার এই পরিণাম দেখে তিনি দুঃখিত হলেন খুবই। কিন্তু একে অত বড় লোক, বিস্তর চাকর দারোয়ান নিয়ে বাস করেন, তাই এককালের বড় পুলিশ অফিসার, কিছু বলতেও সাহসে কুলোল না। ওর নাতিটা কেঁদে কেটে সারা হলো। সেদিন দুপুরে তাকে খাওয়ানো পর্যন্ত গেল না। মরা ছাগলছানাটাকে কোলে করে বসে রইল। তবে কি আর করা যাবে? কেদার ভট্টাচার্য যতটা পারলেন তাকে সান্ত্বনা দেবার ভোলাবার চেষ্টা করলেন এই পর্যন্ত। তাই বলে অত বড় লোকের সঙ্গে তিনি তো আর ঝগড়া করতে যেতে পারেন না। সেই দিনই বেলা 3টের সময় মহিমবাবুর নাতি অশোকের কি শখ হয়েছিল বেড়ার ধারে বড় কদম গাছটা থেকে ফুল পাড়বে। সেদিন স্কুলে ছুটি ছিল। এখানে নয়, নিত্য গাড়ি গিয়ে অশোককে 3 মাইল দূরের বড় স্কুলে দিয়ে আসত, আবার নিয়ে আসত। এখানে কারো সঙ্গে মিশতে দিতেন না মহিমবাবু। ছুটির দিনগুলো তাই আর কাটতে চাইত না তার। সেজন্যে অবশ্য মহিমবাবু বাড়িতে যত রকম খেলা সম্ভব সব রকমই আয়োজন রেখেছিলেন। গান শেখাবার মাস্টার রেখে দিয়েছিলেন, যাতে বিকেলের ঘণ্টা দুই সময় কাটিয়ে দেওয়া যায়। তবু দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? খেলার সঙ্গী না থাকলেও অশোক বাগানে বা মাঠে খেলে বেড়ায় একা একা।
এই কদম গাছটার একটু বিশেষত্ব ছিল, বর্ষার সময় ছাড়াও 12 মাসেই দুটো একটা ফুল ফুটত। এটা শরৎকালের শেষ, তবুও অন্তত 10-12টা ফুল ফুটে আছে, তা নিচে থেকেই দেখা যাচ্ছে। অশোক এদিক ওদিক চেয়ে দাদু কাছাকাছি কোথাও নেই দেখে আস্তে আস্তে গাছে উঠে গেল। গাছে চড়াটাও তার শেখবার কথা নয়, মানে মহিমবাবু জানলে শিখতে দিতেন না। আপনি আপনি চেষ্টা করে শিখেছে দাদুকে লুকিয়ে। গাছে উঠে অশোক বুঝল ফুলগুলো বড় পাজি, সরু সরু ডালের ডগায় ফুটে আছে। এত উঁচুতে যে নিচে থেকে লগি দিয়েও পারা যায় না, আবার এখান থেকে হাত বাড়িয়ে নেবে তাও সম্ভব নয়। এক এখানে ওঠার পর কেউ যদি লগিটা হাত বাড়িয়ে দিত তো কথা ছিল, কিন্তু তখন কথাটা মনে পড়েনি। এখন এখান থেকে কাউকে ডাকতেও সাহস হলো না, তাহলেই দাদু টের পেয়ে যাবেন। অগত্যা যতটা সম্ভব মাঝারি ডালগুলোয় পা দিয়ে ওপরের ডালের পাতা ধরে সরু ডালগুলো কাছে টেনে এনে ফুল পারবার চেষ্টা করতে লাগল। আর তারই মাঝে এক সময় ওই ডালের ওপরই আঙুলের ভর দিয়ে উঁচু হবার চেষ্টায় প্রাণপণে নিজেকে লম্বা করে ওপরের ডালের পাতা ধরবে এই ইচ্ছা ছিল। এক সময় প্রায় লাফ দেবার মতো করেই পাতার দিকে হাত বাড়ালো, সে পাতাও ধরা গেল না, পাও গেল ফসকে। সেখান থেকে নিচে সেই লোহার বাখারি মতো রেলিংয়ের ওপর, যার মুখগুলো বর্ষার মতো সরু ও ধারালো করা, ছিঁচকে চোর বা পাড়ার ছেলেরা যাতে ফুল চুরি করতে না আসতে পারে, মাথা নিচু করে পড়ার ফলে বুক আর কাঁধের মাঝামাঝি জায়গায় বিঁধে এফোর ওফোর হয়ে গেল। ঠিক যেখানে ছাগল ছানাটাকে বিঁধেছিল ঠিক সেইখানটাতেই। সে তবু একবার ব্যা করে চেঁচিয়ে উঠেছিল, অশোক তাও পারেনি বোধ হয়। অন্তত কেউ শোনেনি, কেউ সেদিকে ছিল না, সবাই বিশ্রাম করছে। আধ ঘণ্টারও পরে মহিমবাবুরই ঘুম ভেঙে বাইরের বারান্দায় এসেছিলেন। দূর থেকে সাদা মতো কি একটা রেলিংয়ে ঝুলছে দেখে চোর মনে করে জোর পায়ে তেড়ে এগিয়ে গিয়ে দেখেন ওই কাণ্ড। চেঁচামেচিতে সবাই ছুটে এলো, মায় পাড়ার লোক পর্যন্ত। কদম ফুল, ছোট ছোট ডাল আর পাতা ছড়ানো দেখে বুঝতে বাকি রইল না কেন কি উদ্দেশ্যে এখানে এসেছিল অশোক আর কি করে এ অবস্থা হলো। কিন্তু কারণ জেনে আর তখন লাভ ছিল না। বেচারি অশোক তার অনেক আগেই মারা গেছে। ফুটফুটে মিষ্টি স্বভাবের ছেলে অশোক, তার এই শোচনীয় মৃত্যুতে সকলেই খুব দুঃখিত হল। ঝি চাকর মালিশুদ্ধ কেঁদে আকুল।
ঠাকুমা পিসিমাদের তো কথাই নেই। মামার বাড়ি থেকেও হাহাকার করতে করতে ছুটে এলো সবাই। ছেলে বউ এসে মহিমবাবুকে একরকম তিরস্কার করলেন। ছেলে রাখার শখ, অথচ নজর রাখার ক্ষমতা নেই বলে। কিন্তু সে কথা ধর্তব্যের মধ্যে নয়, কারণ তাঁরা তখন শোকে পাগলই হয়ে গেছেন বলতে গেলে। কিন্তু মহিমবাবুর চোখে এক ফোঁটা জল কেউ দেখতে পেল না। তিনি চেঁচালেন না, হায় হায় করলেন না, কাঁদলেন না, অদৃষ্টকে গালিগালাজ করলেন না। পাথরের মতো হয়ে গেলেন একেবারে। কোনো কথার উত্তর দেন না। অপরের কথা কানে যাচ্ছে কিনা তাও বোঝা যায় না। এত যে সবাই চারিদিকে হাহাকার করছে, কাঁদছে, মাথা কুটছে, তাও যেমন শোনেন না, তেমনি ছেলে বউ এবং আরও কেউ কেউ যে তাঁকেই দোষ দিচ্ছে সেদিকেও কোনো ভ্রুক্ষেপ নেই। এর মধ্যে ছাগলছানার ব্যাপারটাও এদের কানে গেছে। মালি চাকররাই বলে থাকবে। তাদের বিশ্বাস এটা ভগবানেরই শাস্তি, সে কথাও তুলল কেউ কেউ। মহিমবাবুর ছেলেমেয়েরাও দোষ দিল, কিন্তু তারও কোনো উত্তর দিলেন না। দোষ স্বীকারও করলেন না, কাটাবারও চেষ্টা করলেন না। চুপ করে শুনেই গেলেন শুধু। তারপর সব গোলমাল, চেঁচামেচি, কান্নাকাটি একসময় থিতিয়েও গেল। মেয়েরা যে যার বাড়ি চলে গেল, ছেলে বউও কর্মস্থানে ফিরল। অশোকের মামারা তো শ্রাদ্ধশান্তি পর্যন্ত অপেক্ষা করেননি। আবারও সেই বুড়ো আর বুড়ি পড়লেন একা। আর অবশ্য সেই উষা, সে তো বেশিরভাগ সময় ভাঁড়ারেই ব্যস্ত। ছাগলছানার ব্যাপারটা নিয়ে যত লোক মহিমবাবুকে দোষ দিয়েছে, তার মধ্যে একজন মহিমবাবু স্বয়ং। মানুষের মনে ছোটবেলা থেকেই একটু একটু করে ন্যায় অন্যায় বোধ জেগে ওঠে। এ কাজটা করা উচিত নয়, এটা করা কি বলা ঠিক হলো না, এটা খুব অন্যায় হয়ে গেল। মানুষ যখন কোনো দোষ কি অন্যায় করে তখন প্রত্যেকেরই মনের মধ্যে আর একটা কোনো লোক যেন ওই কথাগুলো বলে। একে বলা হয় মানুষের বিবেকবোধ। এই বিবেক প্রত্যেকেরই মনে আছে, সে ঠিক সময় তাদের সাবধানও করে দেয়। তবু মানুষ অন্যায় করে, যখন করে তখন জোর করে সেই বিবেকের দিক থেকে নিজেকে ফিরিয়ে রাখে। মহিমবাবুরও একটা বিবেক ছিল বৈকি। যে সময় ছাগলছানাটাকে তিনি নিষ্ঠুরভাবে মারেন তখনও সে বিবেক যে বাধা দেবার চেষ্টা করেনি তা নয়, কিন্তু রাগে পাগল হয়ে গেছিলেন বলেই সেদিকে কান দেননি। এখন ফাঁক পেয়ে সে যা তা বলতে লাগল। বাইরের লোকের সঙ্গে সেও বলতে শুরু করল, এই জন্যেই তোমার নাতিটা অমন বেঘোরে মারা গেল, তোমার পাপেই তোমার বংশনাশ হলো। ঘরে বাইরে এই অভিযোগ শুনতে শুনতে যেন খেপে গেলেন মহিমবাবু। আসলে ওই যে চুপ করেছিলেন, তার মানে তখন থেকে প্রচণ্ড রাগ পুষে রেখেছেন। এত রাগ হয়েছিল বলেই অমন চুপ করে গেছিলেন। রাগটা হওয়া উচিত নিজের ওপর কিংবা বড়জোর বরাতের ওপর, কিন্তু মহিমবাবুর সবই উল্টো। তিনি কেদার ভট্টাচার্যদের উপরই রেগে উঠলেন। ওরা যদি ছাগল না পোষে তাহলে তো আর ওই ছানাটা এখানে আসে না, ওর গাছও খায় না। বামুনের ছেলে হাঁস মুরগি ছাগল পোষা কি? সে তো তাদের দেশে নিকিরিরা পুষত, ছেলেবেলায় দেখেছিলেন। এখানেও দেখেছেন ওই ধরনের লোকেরা পোষে। বামুন কায়েত কখনো ওসব কাজ করে? যত ভাবেন তত রাগ বাড়ে, শেষে আর যেন থাকতে পারেন না। কেবলই ভাবেন কি করে এর শোধ তুলবেন, কেমন করে কেদার ভট্টাচার্যদের সর্বনাশ করবেন। কদিন ধরেই এই একটা কথা ভাবছেন। কোনো উপায় হয়তো মাথায় যাচ্ছে কেদারবাবুদের ওপর শোধ তোলবার, আবার সেটার মধ্যে খুঁত দেখছেন, সেটা বাতিল করে দিচ্ছেন মনে মনে, আবার অন্য উপায়ের কথা ভাবার চেষ্টা করছেন। এই সব তোলপাড়া করছিলেন বলেই কারো কথা তার কানে যায়নি, তিনিও কারোর সঙ্গে কথা বলতে পারেননি। নিজের কোন অনিষ্টের জন্যে, বিশেষ যদি নিজের দোষেই সে অনিষ্টটা হয়, অপর কাউকে দায়ী করলে, আর প্রায়ই সেটা করে মানুষ, নিজের দোষটা কমিয়ে দেবার জন্যে যত সময় যায় তত নিজের দোষ বা দায়িত্বের কথাটা মন থেকে মুছে যায়। ক্রমশ সেই লোকটার অপরাধী সত্যি বলে মনে হয়, আর সেটা বিরাট হয়ে ওঠে। মহিমবাবুরও ক্রমশ মনে হতে লাগল যে কেদারবাবুরা ইচ্ছে করেই এটা করেছেন। ওকে দিয়ে ওই গর্হিত কাজটা করিয়ে নেবেন বলেই ছাগল ছানাটাকে ঢুকিয়ে দিয়েছিলেন ওরা, নইলে এটুকু বাচ্চার সাধ্য কি যে অতটা উঁচুতে উঠে বেড়া গলে আসে। শেষে এও মনে হতে লাগল মহিমবাবুকে বিপদে ফেলার জন্যেই ওরা ছাগল পুষেছেন। আত্মীয় স্বজন সবাই চলে গেলে যখন ক্রমশ বাইরের লোক দুর্ঘটনার কথাটা ভুলেই এলো, তখন মহিমবাবু মন ঠিক করে ফেললেন, আগুন দিয়ে ওদের পুড়িয়ে মারবেন।
কেদারবাবুরা গরু পোষেন না, সুতরাং গরু মারার ভয় নেই, আর যা আছে ছাগল হাঁস মুরগি সব শুদ্ধ জমালয়ে পাঠিয়ে দেবেন। মন স্থির করলেন, এবার কাজটাও করা দরকার। অন্য লোক হলে আর কাউকে টাকা দিয়ে হাত করত, সেই লোকটাকে দিয়ে কাজ হাসিল করত। কিন্তু মহিমবাবু অত বোকা নন। দীর্ঘদিন 40 বছর পুলিশে কাজ করেছেন, তিনি জানেন এসব কাজে পৃথিবীতে কাউকে বিশ্বাস করতে নেই। প্রথমত, লোকটা যদি বোকা হয়, এমন সব চিহ্ন রেখে আসবে যাতে দোষীকে খুঁজে বার করা শক্ত হবে না। নইলে পেট আলগা হয়ে হয়তো কাউকে বলবে না মনে করেও দু একজনকে বলে ফেলবে, তা থেকে কথাটা ক্রমশ ছড়িয়ে পড়বে। আরও যেটা ভয়ের কথা, যে করবে সে তখনকার মতো একটা মোটা টাকা পেয়ে খুশি হলেও পরে আরও টাকা চাইবে, না পেলে লোককে কি পুলিশকে বলে দেবে বলে ভয় দেখাবে। না, তিনি অত কাঁচা কাজ করবেন না, যা করবেন একাই করবেন, কাউকে সাক্ষী না রেখে, কাউকে না জানিয়ে। কাউকেই জানালেন না তিনি, এমনকি স্ত্রীকেও নয়। একটা বোতলে ভর্তি করে কেরোসিন তেল ঢেলে নেওয়া এমন কঠিন নয়। এছাড়া তিনি একটা ন্যাকড়া নিয়ে পাকিয়ে লম্বা সলতের মতো করলেন, সেটাতে মোমবাতির মোম মাখিয়ে নিলেন। দেশলাই ফস করে জ্বাললে অনেক দূর থেকে লোক দেখতে পায়। সিগারেটের লাইটার জোগাড় করলেন একটা। সব ঠিক করে গভীর রাত্রির অপেক্ষা করতে লাগলেন। খাওয়া শেষ করে ঠিক সময় লোক দেখানোর জন্য শুতেও চলে গেলেন। স্বামী স্ত্রী পাশাপাশি ঘরে শুতেন। স্ত্রী শুয়ে পড়লেন, ক্রমশ তার নাক ডাকতে শুরু হলো, বোঝা গেল তিনি ঘুমিয়ে পড়েছেন। উষাও নিজের ঘরে চলে গেল শুতে। মালি ঠাকুর চাকররাও একে একে ঘুমিয়ে পড়ল। মহিমবাবু জানালা দিয়ে তাকিয়ে দেখলেন, দূর গ্রামে কোথাও কোনো বাড়িতে আলো দেখা যাচ্ছে না। রাস্তার আলো বেশিরভাগই নেভানো, মানে বাল্ব চুরি গেছে, দু একটা যা জ্বলছে তা বহু দূরে। মহিমবাবু আস্তে আস্তে উঠে খালি পায়ে বাইরে এলেন। বাড়ির সব চাবি তার কাছে জমা দিয়ে শুতে যেতে হতো চাকরদের, সেদিক দিয়েও কোনো অসুবিধা নেই। বাগানের কাজ করেন রবারের জুতো পায়ে, সেটা বাইরের রকে পড়ে থাকে। বেরিয়ে এসে জুতোটা পায়ে দিলেন, রবারের জুতোর আওয়াজ হয় না। তারপর দরজায় চাবি দিয়ে বেরিয়ে পড়লেন। দিনের বেলা দরজার কবজায় তালায় তেল দিয়েছেন, জং ধরার নাম করে কোথাও এতটুকু শব্দ হলো না। তাই মতলব ঠিক করাই ছিল। গিয়ে আগে এই মোম লাগানো সলতেটা জ্বালিয়ে পেছনের একটা বেড়ার গায়ে লাগিয়ে দেবেন। ওদিকটা অনেক গাছগাছালি, অন্য কোনো বাড়ি থেকেও দেখা যাবে না, মৃদু মোমের আলো। তারপর ওই বোতলের কেরোসিনটা তাড়াতাড়ি চারিদিকের বেড়ায়, বাড়ির দরজা জানলায় ঢালতে ঢালতে এগিয়ে যাবেন ওই সলতেটার দিকে। কাছাকাছি গিয়ে সলতেটার গোড়া পর্যন্ত ঢেলে ভিজিয়ে দিয়ে দ্রুত ফিরে আসবেন নিজের বাগানে। সলতেটা জ্বলতে জ্বলতে গিয়ে ওই তেলে ভেজানো বেড়া পর্যন্ত পৌঁছলেই দপ করে জ্বলে উঠবে সমস্ত কেরোসিন তেলটা। একেবারে বেড়া আগুন লেগে যাবে বাড়িটার চারিদিক ঘিরে, কারো পালাবার কোনো পথ থাকবে না। সব তো ঠিক, কিন্তু সলতেটা লাগিয়ে জ্বালতে যাবেন, কি একটা এসে তার পায়ে ধাক্কা দিল। অপরাধী ষড়যন্ত্রকারীর মন ভয়ে চমকে উঠে নিচের দিকে চাইতেই তার বুকে যেন একটা ধাক্কা লাগল। মনে হলো দেহের রক্ত চলাচল বন্ধ হয়ে গেল এক নিমেষে। লাইটার ধরাই ছিল, দেখার কোনো অসুবিধা হলো না। নিচু হয়ে আলো ফেললেনও। একটা ছাগলছানা, ছাগলছানাটাই এসে ঢুঁ মারছে তাকে। কিন্তু এ কি, এ যে অবিকল সেই ছাগলছানাটা, সেই কপালে সামান্য একটু সাদা দাগ, একটা কান একটু কাটা। এটা কোথা থেকে এলো? একে তো তিনি নিজে হাতে মেরেছেন এই মাসখানেক আগে। যতদূর শুনেছেন আর কোনো বাচ্চা ছাগল তো কেদার ভট্টাচার্যের নেই, তবে কি সেটারই যমজ ভাই? কিন্তু ওই একটুখানি সময়ের মধ্যেই দুঁদে পুলিশ অফিসারের বুদ্ধি তার কাজ করে যাচ্ছে। ছাগলছানারা খুব তাড়াতাড়ি বড় হয়, তার যমজ হলে এই এক মাসের মধ্যে অনেকখানি বেড়ে যেত। তবে তা যাই হোক, ছাগলছানা ছাড়া তো কিছু নয়। আবারও মনে বল আনলেন মহিমবাবু। বড্ড জ্বালাতন করছে বেটা, ক্রমাগত ঢুঁ মারছে তার পায়ে। তিনি মারলেন টেনে এক লাথি। সে লাথিতে না মরুক, অনেক দূর ছিটকে গিয়ে পড়ার কথা, কিন্তু কিছুই হলো না। মনে হলো এক ইঞ্চিও নড়াতে পারলেন না তিনি ছাগলটাকে। আর এ কি, চোখকে যে তিনি বিশ্বাসই করতে পারছেন না। ছাগলটা যেন একটু একটু করে বড় হচ্ছে না।
লোকে বলে গোখরো সাপ যখন ফনা ধরে দোলে তখন তার চাউনিতে মানুষের কেমন যেন নেশা লাগে। সেও একদৃষ্টে চেয়ে থাকে ওর চোখের দিকে, পালাতেও পারে না, সাপটাকে মারবারও চেষ্টা করতে পারে না। মহিমবাবুরও সেই অবস্থা হলো। লাইটারটা নিভে গেছে, কিন্তু কোথা থেকে যেন একটু আলোর মতো এসে পড়ছে সেই জায়গাটাতে। তাতেই তিনি দেখছেন ছাগলটা নিমেষে নিমেষে বাড়ছে। প্রথম বড় বাচ্চা, তারপর সাধারণ ছাগল, পরে দেখতে দেখতে রাম ছাগল, ক্রমে একটা বাছুর, আরও একবার চোখের পলক ফেলতে না ফেলতে গরুর মতো হয়ে উঠল। মনে হতে লাগলো মহিমবাবুর সেই প্রকাণ্ড পাহাড়ের মতো ছাগলটার চোখ দুটো যেন জ্বলছে। আর একটু পরে মনে হলো সে চোখ দিয়ে আগুনের শিখা বেরোচ্ছে, সে আগুন যেন ওকে এখনই ঘিরে ফেলবে। এবার একটা বড় ঘোড়ার মতো হয়ে গিয়ে শিং বাগিয়ে তাকে গুঁতোতে আসছে। আর সামলাতে পারলেন না নিজেকে মহিমবাবু। বিকট চিৎকার করতে করতে দৌড়ে পালালেন। পিছনে যে ওই দৈত্য কিংবা রাক্ষস কিংবা ভূতটা তেড়ে আসছে সে সম্বন্ধে তার কোনো সন্দেহ নেই, এখনই মেরে ফেলবে তাকে। গ্রাম জাগানো গলা ফাটানো সে চিৎকারে সবাই উঠে পড়ল, ওর বাড়ির লোকও। তারা দেখল কেউ কোথাও নেই, উনিই ঊর্ধ্বশ্বাসে ছুটছেন আর চেঁচাচ্ছেন আ আ করে। কোনো মতে ফটক পেরিয়ে বাগানের রাস্তাটুকু পার হয়ে ওর বাইরের বারান্দার সিঁড়ি পর্যন্ত পৌঁছে দড়াম করে পড়ে গেলেন অজ্ঞান হয়ে। কেউই কিছু বুঝল না, কেউই কিছু দেখেনি। পরের দিন কেরোসিনের বোতলটা আর পোলতেটা দেখে কেদারবাবুরা আন্দাজ করেছিলেন মহিমবাবুর শয়তানি মতলবটা, কিন্তু এর কোনো শাস্তি দেওয়া গেল না আর। জ্ঞান হলো বটে, কিন্তু জ্ঞান হওয়া তাকে ঠিক বলে না, কারণ সেই থেকেই উন্মাদ পাগল হয়ে আছেন মহিমবাবু। কাউকে চিনতে পারেন না, কারোর সঙ্গে কথা বলেন না, শুধু থেকে থেকে আ আ করে বিকট চিৎকার করে ওঠেন দিন রাত সব সময়। ছেলেমেয়েরা ডাক্তার দেখিয়েছে, অনেক চেষ্টা করেছে ভালো করার, কোনো ফল হয়নি। gajendra kumar mitra এর লেখা পাঁঠার প্রতিশোধ গল্পটা শুনলে কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।